পাহাড়ি গ্রামের এক প্রান্তে পুরনো এক জমিদার বাড়ি। অনেক বছর ধরে সে বাড়িতে কেউ থাকে না। তবে গ্রামে গুজব আছে, অমাবস্যা রাতে সেখানে এক মেয়ে ঘুরে বেড়ায়। সে নাকি প্রেমের খোঁজে, অপেক্ষা করে সেই কাউকে যে তার প্রেমকে ফিরিয়ে দেবে। একদিন শহর থেকে এসেছে এক তরুণ চিত্রশিল্পী। প্রকৃতির ছবি আঁকতে সে এসে উঠল সেই পুরনো জমিদার বাড়িতে।
স্থানীয়রা সাবধান করলেও সে পাতা দিল না। তার চোখে ছিল কেবল পাহাড়, মেঘ আর রঙের খেলা। প্রথম রাতেই আয়ান দেখল বারান্দার প্রান্তে দাঁড়িয়ে আছে এক অপূর্ব মেয়ে। চন্দ্রালোক ভেদ করে সাদা পোশাকে যেন আলো ঝরে পড়ছে তার গায়ে। নাম মেহরুন। তুমি কে? মেহরুন শুধু বলল, ভালোবাসতে এসো, ভয় পেও না।
তারপর থেকে প্রতি রাতে মেহরুন আসত। তারা একসাথে গল্প করত, পুরনো গানের কলি বলত। আয়ান তাকে আঁকত ক্যানভাসে। দিনের আলোয় সে থাকত না, কিন্তু রাত নামলেই ফিরে আসত।